শান্তিপুর সমবায় সমিতির নির্বাচনে জয় জয়কার সিপিএমের। তৃণমূল ও বিজেপিকে পরাস্ত করে সমবায় দখল করল সিপিএম প্রগতিশীল মোর্চা। শহীদ মাতঙ্গিনী ব্লকের শান্তিপুর সমবায় সমিতি নির্বাচিত হয় মোট আসন চুয়ান্নটি, সিপিএম ছাব্বিশটি, বিজেপি দশটি, তৃণমূল কংগ্রেস ষোলোটি আসন এবং নির্দল পায় দুটি আসন জয়লাভ করেন। বাইট ওয়ান। ছাব্বিশ আসনে জয়লাভ করেন সিপিএম সমর্থিত প্রগতিশীল মোর্চার প্রার্থীরা। Byte two. এই সমবায় সমিতির সিপিএম এর বোর্ড ছিল, আজ নির্বাচন লড়াই হয়, সেখানে পুনরায় সিপিএম এর দখলে এলো। Byte three. পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইমস নিউজ বাংলা। শান্তিপুর সমবায় সমিতির নির্বাচনে জয় জয়কার সিপিএম এর। তৃণমূল ও বিজেপিকে পরাস্ত করে সমবায় দখল করল সিপিএম প্রগতিশীল মোর্চা। শহীদ মাতঙ্গিনী ব্লকের শান্তিপুর সমবায় সমিতি নির্বাচিত হয় মোট আসন চুয়ান্নটি।
আ- আজকে ভোট হলো, এই ভোটে আপনাদের কি হলো?
দু হাজার নয় সালে যে ভোট হয়েছিল, আমাদের দু হাজার তেরো সালে ভোট হয়েছিল। সেই তেরো সালে ভোটে আমরা এই রামচন্দ্রপুরেই হয়েছিল, তাতে সব বাম এবং প্রগতিশীল প্রার্থী জয়ী হয়েছিল। তারপরে দু হাজার আঠেরোতে ভোট হয়েছিল, কিন্তু ভোট হয়নি। ওটা ওটা আমরা একটা মানে আর্থিক অবস্থা খারাপ থাকার জন্য আমরা সমবায়ে একটা সবার পার্টির থেকে আমরা একটা কমিটি করে সেখানে আমরা চালিয়েছিলাম। কিন্তু আজ যে নির্বাচনটা হলো, আমাদের শান্তিপুর এক এবং শান্তিপুর দুয়ে টোটাল চুয়ান্নটা সিট আছে এবং এই চুয়ান্নটা সিটের উপরে আমরা ছাব্বিশটা সিট জয়লাভ করেছি এবং তাতে আরও বিরোধীরা পেয়েছে কিছু। এবং এতে প্রমাণ হলো যে শান্তিপুর এক এবং শান্তিপুর দুই যারা শুভবুদ্ধি মানুষ সম্পন্ন, তারা এখনও বামেদের উপরেই দায়িত্ব দিতে চায়, সেটা আরেকবার প্রমাণ হলো এই নির্বাচন, সমবায় নির্বাচন। আমার নাম স্নেহাশিস ঘোড়া।
শুনেছি কোথায় জোট আছে, জোটের
না, জোট নেই আমাদের, আমাদের আমাদের আলাদা আলাদা করে প্রার্থী দাঁড়িয়েছে। টোটাল এই নির্বাচনে একশো পঁয়ত্রিশ জন দাঁড়িয়েছে শান্তিপুর এক এবং দুই নির্বাচন, মানে আমাদের এই যে কোপারেটিভ নির্বাচনে, তাতে যে যার প্রার্থী যারা দিয়েছে, আমরা বাম এবং প্রগতিশীল প্রার্থী, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে সব কর্নারে আমরা ভোটটা এ দিয়েছি, প্রার্থী দিয়েছি আমরা, এবং আমরা তাতে খুব আশাবাদী যে আগামী যে বোর্ড হবে সেই বোর্ড আমরাই গঠন করব এবং আমরাই পরিচালনা করব।
বিজেপি একটা বলেছে যে তাদের সঙ্গে জোট আছে একটা জোট।
না, বিজেপি তো দশটা সিট পেয়েছে। বিজেপি যে বলছে এটা নয়, আমাদের সঙ্গে আমাদের সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই।
আপনারা কটা পেয়েছেন?
আমরা ছাব্বিশটা পেয়েছি, বিজেপি দশটা পেয়েছে, তৃণমূল পেয়েছে ষোলোটা, আর দুটো নির্দল আছে।
তৃণমূল?
এই এই তো।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম স্নেহাশিস ঘোড়া।